যারা পারেন না ভাই, আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন। সম্মানিত ভাইয়েরা এবং মায়েরা, আমার বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যায়, যেই মাগুলো শুনছেন, সামনে রমজান মাস আসছে, সুযোগ কিন্তু একটাই, রমজান মাস। এই মাসে আপনার কোরআন শিখতেই হবে। একটা নিয়ত করেন যে আমি কোরআন পারি না, লজ্জার কোনো কারণ নাই। মাদ্রাসার হুজুর আমাকে লজ্জা দিবে না, ছাত্রদের সাথে পড়বো আমার লজ্জা লাগবে না, কারণ এই কোরআন আমার কথা শিখাবে। কবরের ভাষা কোরআন, আল্লাহর ভাষা কোরআন, নবীজির ভাষা কোরআন, আরবি ভাষায় আমি শিখবো, কোরআন শিখবো এবং কবরে আমি ওই মান রব্বুকার উত্তর আমি দিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? ইংলিশে তো আর প্রশ্ন হচ্ছে না। তাহলে এই সুযোগ কিন্তু এই। হুজুর আপনি এখানে আসেন, কোরআন শিখবেন তো? যারা পারেন না সন্তানদেরকে কোরআন শিখাবেন তো? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? নিজে কোরআন শিখবেন, সন্তানদেরকে কোরআন শিখাবেন। আজকে আমাদের এখান থেকে দুইজন ছাত্রকে পাকড়ি দেওয়া হবে, তিনজনকে দেওয়া হয়তো, কিন্তু কিছু পারা বাকি আছে, এই কারণে দিলাম না। অন্যান্য মাদ্রাসায় না শেষ হইলেও দিয়ে দেয়, কিন্তু আমাদের এটা সুযোগ নাই। বিশেষ করে আমি আসার পরে পুরো পরিপূর্ণ হাফেজ না হওয়া পর্যন্ত কাউকে মাথায় পাকড়ি দিব না। এটা হচ্ছে আমার উস্তাদের নির্দেশ। খবরদার, খেদমত করবা করো, তবে কোন ছাত্রকে হাফেজ শেষ না হওয়া পর্যন্ত, সবক না শেষ হওয়া পর্যন্ত স্টেজে উঠায় পাকড়ি দিবা না। এক পৃষ্ঠা থাকলেও চার পারা আছে বাদ, আগামীবার নেবে, তার মধ্যে এক খতম শোনানো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? না হয় পাকড়ি দিয়ে দেয়, আরো হাফেজের ভাব দেখায়, বলে আমি হাফেজ, আর পড়া লাগে না, বাকি কয় পাড়াগুলো কাঁচা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুইজন ছেলে পাকড়ি নেবে। কত তাদের মা বাপ, গ্রামের ছেলে ওই যে বসে আছে নাকি, বসে আছে। সম্মানিত আল্লাহ তাআলা হাফেজে মা বাপের কি সম্মান দেবে দেখেন। হাসরের কঠিন দিনে যখন আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে মাফ করে দিবে, কিন্তু তার মা বাবার গুনার কারণে তাকে জাহান্নামে দিবে। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তাকে জাহান্নামে কেন দিচ্ছেন? সে তো জান্নাতি ব্যক্তির বাবা, হাফেজে কোরআনের বাবা, তাকে কেন জান্নাতে জাহান্নামে দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে তো আল্লাহ জাহান্নামে দিবে না। বলবে ডাক দাও, তাড়াতাড়ি ডাকো ফেরেশতারা, তার মাথার মধ্যে উলবি সাওয়ালিদুহু, হাদিস, উলবি সাওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা এই নূরের মুকুট পরিয়ে দিবে। নূরের মুকুট দেখেছেন কখনো? মানুষের কাছে কোথায় পাবেন? মানুষের কাছে আছে নাই? কোন বাচ্চার কাছে আছে? সারা পৃথিবী বেসলি জান্নাতের একটা পায়ের সমতুল্য হবে, খাটের পায়ের সমতুল্য হবে, চেয়ারের পায়ের সমতুল্য হবে। সারা পৃথিবী এক পাল্লায় দিবেন, জান্নাতের একটা চৌকির একটা পায়া এক পাল্লায় দিবেন, কোনটা ওজন হবে? জান্নাতের কিছু লাইসা কামিসলি শাই, কোন উদাহরণ হয়? আল্লাহ এবং জান্নাত কেমন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলবি সাওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামা, হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, এমন সম্মানিত করবেন, উলবি সাওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামা, তাদের মাথার মধ্যে নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে। ওই নূরের মুকুট এত বেশি তাজাল্লি হবে, দাউহু আহসানু মিন দাউইশ শামসি, সূর্যের আলো সেই মুকুটের কাছে হার মেনে যাবে। সুবহানাল্লাহ। সূর্যের মুকুট এটাও সেই নূরের তাজাল্লি টুপির কাছে হার মেনে যাবে। সুবহানাল্লাহ। যদি তোমাদের ঘরের মধ্যে সূর্য থাকে তাহলে কত আলো হবে? সূর্য যদি তোমাদের ঘরের মধ্যে থাকে, ওই ঘরের মধ্যে কি আর বাতি লাগবে নাকি? যেদিন সূর্য ওঠে না, পৃথিবীটা অন্ধকার থাকে, কেমন মনটাও খারাপ থাকে, ঠিক কিনা? আর যেদিন সূর্য ওঠে মনটাও উৎফুল্ল থাকে, ঠিক না বেঠিক? হাফেজে কোরআনকে সম্মান করা হবে এবং হাফেজে কোরআনের মা বাবাকে সম্মান করা হবে। এজন্য যাদের সন্তান আছে কষ্ট হইলেও মাদ্রাসায় পড়াইবেন। অনেকে বলে চাকরি নাই, আমাদেরও তো চাকরি নাই, কিন্তু না খেয়ে মরি নাকি? বরং আমরা যে খাওয়া খাই একটা প্রেসিডেন্টও সেইভাবে খাইতে পারে না। বরং প্রেসিডেন্ট দুই বছর খাওয়ার পর পেটটা হয়ে যায়, ভুঁড়ি বেড়ে যায়, আর হাঁটতে পারে না। ওর চাকর বাকর বাড়ির নিচেই ওর টাকা দিয়ে কোরমা পোলাও খায়, আর ও উপরের তলায় বসে বসে শুয়ে শুয়ে শুধু ওদের ঘ্রাণ শোকে, ঠিক না বে ঠিক? ডাক্তারে বলে খবরদার খাবি না, খালেই কিন্তু ডায়াবেটিসে কাত হয়ে যাবি। আর সকালবেলা ফোন দেয়, কিরে এখনো পর্যন্ত তুই হাঁটিসনি? আমাকে ডাক্তার হিসেবে ধরেছিস, আমি তো তোর ফর্মুলা দিচ্ছি হাঁট। ফজরের নামাজ নাই, কিন্তু হাঁটতে যায় এমন কুলাঙ্গার আছে না নাই? ফজরের আগে হাঁটতে চলে যায়, আজান দিলে হাঁটতে যায় ডায়াবেটিসের ভয়ে। কিন্তু সবচাইতে অত্যন্ত বেশি সুন্দর ব্যায়াম হলো নামাজ। বিজ্ঞানীরা বলে ব্যায়াম হলো শ্রেষ্ঠ ব্যায়াম হলো নামাজ। নামাজে মানুষ উঠা বসা করে, আল্লাহর সামনে সেজদা দেয়, প্রত্যেকটা রুকুতে সেজদায় তার প্রকৃত ব্যায়াম হয়ে যায়। যদি এই ব্যায়ামটা তুমি কিয়ামত এই তোমার মৃত্যু পর্যন্ত করতে পারো হে গোলাম, যদি তুমি এই ব্যায়ামটা করতে পারো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমার কখনো বড় কোন রোগে আক্রান্ত তুমি হবা না। দেখেন খেটে খাওয়া মানুষ, দেখা যায় আমাদের মুসল্লি, দেখেন গা হাত টিপে দেখেন কি শক্ত, আমাদের গা নরম, ওনাদের গা শক্ত, থাবা দিলে আমরা থাকবো না। শক্ত কাজ করা হাত, পরিশ্রম করে হালাল খায়, তোমাদের মতন হারাম খাই না। কথা বলেন ঠিক কিনা? তোমরা তো হারাম খেয়ে খেয়ে ভুঁড়ি বানিয়েছো এক একটা বড় বড়। মহিলারাও দেখে লজ্জা পায়, কিরে সন্তান হওয়ার সময় তো আমার এরম বড় হয়নি, এ কি বড় দেখছি আমি। যখন কোলাকুলি করতে যাই পেটে পেটে ধর্ষণ হয়, ধর্ষণ হয়, সংঘর্ষ হয়, ঠিক কিনা? জাহাজে জাহাজে সংঘর্ষ নাকি যুবক ভাইরা? জাহাজে জাহাজে কি সংঘর্ষ?
ওই সেরকম হয়েছে, পেটে পেটে লাগে। যারা হালাল খায়, উপার্জন করে খায়, ভ্যান চালিয়ে খায় খায়, তাদের পেট দেখবেন সব কি শক্ত, ভুঁড়ি নাই, তাদের দেখতে কত সুন্দর লাগে মাশাআল্লাহ। এজন্য হালাল খাবেন তো, হালালের মধ্যে বরকত, হারামের মধ্যে কোনো শান্তি নাই, বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর বাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। অপর হাদিসে বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি করে বিশেষ দোয়ার অধিকার দেওয়া হয়েছে। কিসের? ওয়াজ বুঝতে হবে। আমি তেলাওয়াত করেছি কোথা থেকে? আয়াতুল কুরসি থেকে। ওই মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সামনে দাঁড়িয়ে এমন কি আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমরা হিসেব দিবা? এমন কেউ কি আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসেব